নমস্কার সুপ্রিয় তুলারাশির দর্শক বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগত। আপনার সাত জন্মের সঙ্গী এখন মিলেছে, এমন একজন মানুষ যে হাজারো মানুষ আপনার সাথ ছেড়ে গেলেও এই মানুষটি কখনো আপনাকে একা ছেড়ে যাবে না। তাহলে তার নাম কি আর আমরা তাকে কিভাবে চিনতে পারি? কারণ আজকের দিনে মানুষের ভিড়ে ভালো মানুষ খুঁজে পাওয়া মানে গোফের মধ্যে সুই খোঁজা সমান। চারপাশে সবাই স্বার্থপর মানুষ, এমনকি আপনার নিজের কাছের রক্তের সম্পর্কেও আপনাকে এগিয়ে যেতে দেখে ঈর্ষা করে। আপনার উপর তন্ত্র মন্ত্র লোকজন যখন ধোকাবাজ হয়, আর এমন দগ্ধ লোকেদের মধ্যে যদি তোমার ভাগ্যে এমন কেউ আসে যারা সবসময় তোমার পাশে থাকে, টাকার সাহায্য করে, তোমার খারাপ সময় তোমাকে সাহস দেয়, আর যখন তুমি ভেঙে পড়ো তখন তোমাকে আবার একত্রিত করে, এমন একজন মানুষ খুবই কমই পাওয়া যায়। শেষ পর্যন্ত তোমাকে এই জীবনটা কোন মোড়ে এমন একজন মানুষ মিলবে গত সাত জন্ম ধরেছে তোমার সঙ্গে জড়িত আছে। আজকের ভিডিওতে তার নাম জানাবো, তোমার সঙ্গে তার সম্পর্কটা কেমন সেটাও বলবো। যদি তুমি এই ভিডিওটা শেষ পর্যন্ত না দেখো অনেক আফসোস করবে, আর যদি তুমি এই ভিডিওটা শেষ পর্যন্ত যদি দেখো তাহলে বিস্ময় হয়ে এই হীরের আসল পরিচয় বুঝতে পারবে। তাই একটু সময় দিয়ে এই গোপন কথা জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। সে কি একটা ছেলে নাকি মেয়ে, এই তথ্য তুমি পুরো ভিডিও দেখে বুঝতে পারবে। বলেছে খড়ের গাঁদা থেকে সুই খুঁজে পাওয়া খুব কঠিন, কারণ সুইটা খুব ছোট আর একদম চোখে পড়ে না। ঠিক একইভাবে জীবনে আমাদের সামনে হাজারো মানুষ যায়, হাজারো মানুষ আমাদের সাথে চড়ায়, কেউ বন্ধু হয়ে, কেউ আত্মীয় হয়ে, কেউ সঙ্গী হয়ে, কিন্তু তাদের মধ্যেও কেউ একজন এমনই একটা মানুষ হয় যে আমাদের জন্য বিশেষ। পুরো পৃথিবী যদি ছেড়ে দেয় তবু সে তোমার সঙ্গ ছাড়বে না, সে কখনো তোমার পাশে থেকে যাবে। আসলে সে কে, আজকের ভিডিওতে ঠিক সেটাই বলবো। কারণ বাস্তবে আমাদের চারপাশে খারাপ মানুষের ঘাটতি নেই, যেখানে দেখো সেখানেই স্বার্থপর মানুষ, লোভী মানুষ, ঠাট্টা করে তীব্র কথা বলার লোক আছে, সম্পর্ক থেকে ফায়দা তোলার লোক, টাকা চাওয়ার লোক। এইসব ভুল মানুষের মধ্যে সে একজন কে, তার জন্য আজকের পুরো ভিডিওটা তৈরি করেছি। কারণ সে একজন নিজের হয়ে গেলে জীবনটা শান্তিতে কাটে, সে একজন নিজের হয়ে গেলে মানুষের মোট প্রতিদিন ভালো লাগে।
অফিস থেকে বাড়ি ফিরতেও ওর মজা লাগে, আর বন্ধুদের সঙ্গে গল্প পড়তেও ওর মজা লাগে। যদি তোমার জীবনে এমন কোনো মানুষ থাকে যে বিনা কথায় সব সমস্যার সমাধান করে দেয়, বিনা চাওয়ায় তোমাকে আশার থেকে বেশি সঙ্গ দেয়, তাহলে সেই মানুষটাকে কখনো ছেড়ে দিও না। কারণ আজকের এই যুগে সবাই শুধু তোমার সঙ্গে থাকবে কারণ তোমার কাছে টাকা আছে, মান সম্মান আছে, পদ পদবি আছে, কিন্তু তোমাকে যত্ন নেওয়া উচিত। এই সব কিছু চলে গেলেও যে তোমার সঙ্গে থাকে সে তো তোমার সচ্চা সঙ্গী, সে তো তোমার সঙ্গে জন্ম জন্মান্তরের সাথী আছে। আর তার খবর আজকের ভিডিওতে আমরা আপনাকে দিতে চলেছি। এগোবার আগে সত্যি শিব ভক্তরা এই ভিডিওটা লাইক করে কমেন্ট বক্সে সত্যি মন থেকে ওম নমঃ শিবায় লিখে ফেলুন। আজই আপনার অনেক বড় কাজ হয়ে যাবে। এমন একজন মানুষ যে তখনও আপনার সঙ্গে থাকে যখন আপনার কাছে কিছুই ছিল না, যখন আপনার পকেট খালি ছিল, কিন্তু তার হৃদয়ে আপনার জন্য জায়গা ভরা ছিল।
ঠিক এমন কেউ যে আপনজন হতে পারে, ঠিক এমন কেউ যে বিশেষ হতে পারে। আমরা অনেক সময় এমন কিছু প্রেমের গল্প শুনি যেখানে কাপল দুজন একসঙ্গে এগিয়ে যায়, কিন্তু তাদেরকে জিজ্ঞেস করা হয় শেষ পর্যন্ত আপনি শুরু কিভাবে করেছিলেন? ওদের সোজা একটা কথা থাকে, যখন আমার কাছে কিছুই ছিল না তখনও ওরা আমার পাশে ছিল, অর্থাৎ ওদের সাপোর্টের কারণে আজ আমি সফল। তোমার জীবনে হয়তো এখন তোমার লাইফ পার্টনার আছে বা কোনো বিশেষ বন্ধু কিংবা কাছের কেউ যিনি তোমার পাশে দাঁড়িয়েছিল যখন তোমার কিছুই ছিল না, পকেট খালি থাকতো, কিছু কেনার আগে ভাবতে হতো, কেউ টাকা চাইলে দেওয়ার মতো টাকা থাকতো না, আর জীবন কেমন কাটছিল সব মিলিয়ে শুধু তুমি নিজে। আর তবুও সেই মানুষটা তোমার সাথ ছেড়ে যায়নি। যদি সে টাকা পয়সার পেছনে দৌড়াতো তাহলে বাকিদের মতো তোমার সাথ ছেড়ে যেত, কিন্তু সে তোমার মন বুঝেছে, সে তোমার আবেগ আর উৎসাহ বুঝেছে। ওই মানুষটা জানতো তুমি কিছু করতে পারো, তাই সে তোমার সাথ ছেড়ে যায়নি, বরং তোমার মধ্যে সাহস ভরেছে যেন তুমি এগিয়ে যাও। আমি তোমার সাথ আছি, আমি তোমার পাশে আছি, যেটা তোমার মধ্যেও হিম্মত জাগিয়েছে আর তুমি জীবনে কিছু করতে পেরেছ। এমন মানুষকে চিনে রাখো, ওরাই তোমার জন্য সত্যিই বিশেষ।
তার থাকার কারণেই তোমার জীবনে আশা আছে, আর সেটা তোমার কাছেই তখনই ভাগ্যের সাথ আছে। আর যদি সেটা তোমার থেকে দূরে চলে যায় তাহলে ভাগ্যও দুঃখী। দ্বিতীয়ত, এমন একজন মানুষের কথা বলা হচ্ছে যিনি তোমার ব্যথা না বলেও বুঝে নিতে পারে। সেটা কে হতে পারে? আমাদের মা হতে পারে, আমাদের বোন হতে পারে, অনেক বছরের পুরনো বন্ধু হতে পারে। তবে একটা কথা ঠিক, আজকের যুগে একজন মানুষের আরেকজন মানুষের ব্যথা নিয়ে তেমন যত্ন নেই। এমন সময় একজন এমন মানুষ দরকার যে তোমাকে দুঃখী দেখে বুঝতে পারে, বন্ধুরা নিশ্চয়ই তোমার জীবনে কিছু একটা হয়েছে, দ্রুত আমাকে বলে দাও। যদি তুমি আমাকে নিজেকে বোঝো, তোমার জীবনে এমন কেউ আছে কি, এমন যে তাকে কিছু বলতে হয় না, কিছু প্রকাশ করতে হয় না, তাকে কোনো প্রশ্নও করতে হয় না, শুধু তোমার চোখেই সে সব বুঝে যায়। তোমার জীবনে এমন কেউ আছে এখন? নিজে ভাবো, হয়তো আছে, কারণ আমরা মাঝে মাঝে নিজেও তা অনুভব করি। সত্যি বলতে আমাদের জীবনে অনেকেই এমন হয় যারা আমাদের দুঃখে মজা করে, আমাদের দুর্বল সময় আমাদের নিচে নামানোর চেষ্টা করে, কিন্তু সেই মানুষটা আমাদের দুঃখে দুঃখ পায়। সে ভাবতে থাকে শেষ পর্যন্ত এই মুডটা কিভাবে ঠিক করা যায়, এই সমস্যাটা কিভাবে দূরে চলে যাবে। যদি এমন কেউ তোমার কাছে থাকে তাহলে ভালো করে মাথায় রাখো, সে তোমাকে কখনো ছেড়ে যাবে না। এমনকি সবাই ছেড়ে গেলেও আর তুমি ওর সাথে টিকে থাকো, তাতেই তোমার মঙ্গল। তৃতীয়ত, এমন একজন সম্পর্কে কথা বলবো যিনি কখনো তোমার বিরুদ্ধে যাবেন না, যদিও ভুল তোমারই হোক। সে তোমার ভুলে তোমাকে ভালো করে ডাকবে, বলবে তুই এটা করা উচিত ছিল না, কিন্তু তোমার পাশে থাকবে, কারণ তুমি তার বন্ধু, তুমি তার নিজের। তুমি ভুল করেছ, সে তোমাকে সংশোধনের পরামর্শ দেবে, কিন্তু তোমার সঙ্গ ছাড়বে না। অনেকেই এমন থাকে জীবনে, অনেকেই এমন বন্ধু থাকে যারা মাঝপথে তোমাকে একা ছেড়ে চলে যায়, বলে তুই এটা ভুল করেছিস, এখন তুই ভোগ কর, আমি আমার অংশের দায় নেব না। কিন্তু বন্ধুত্বের সম্পর্ক যখন গড়ে তোলা হয় তখন ভালো মন্দ, কালা গোরা, জাতপাত এসব দেখা হয় না।
বন্ধুত্ব মানে বিশ্বাসের সম্পর্ক, যে আমার বন্ধু সুখ দুঃখে আমার পাশে থাকবে, আর সেই বন্ধু তোমার সঙ্গে দাঁড়াবে তুমি সঠিক থাকো বা ভুল। তাই এই মানুষটাকে জীবনের পুরো আশা রাখতে হবে, অন্য কারো থেকে আশা রাখার দরকার নেই, কারণ এই বন্ধু তোমার জীবন গড়ে তুলবে, তোমাকে সঠিক পথে নিয়ে যাবে, নিজের ভুল থেকে শিখবে, আর এতে বড় ধাক্কা খাওয়া থেকেও বাঁচবে। এই দুনিয়ায় কিছু মানুষ এমনও আছেন যাদের তুমি তোমার সাফল্যের কথা বললে তারা হাসবে না, মুখ ফুলিয়ে নেবে। হঠাৎ তাদের মুখ লাল হয়ে যাবে, তুমি দেখবে ভিতর থেকে তারা জ্বলে উঠছে। তাদের ভিতরে আমাদের জন্য যে কষ্ট ছিল আজ সেটা ফেটে পড়ছে। হয়তো তারা কিছু বলছেন না, কিন্তু সব কিছু তাদের মুখ থেকে স্পষ্ট। এমন অনেক মানুষ এই দুনিয়ায় আছে যারা তোমার ব্যর্থতা কামনা করে, তারা চায় তুমি পিছিয়ে পড়ো।
ধরো তুমি অনেক গরিব পরিবারের ছেলে, আর সামান্য টাকা তোমার কাছে এসে তারা বলবে, আচ্ছা এর কাছে এত টাকা কোথা থেকে এলো, অবশ্যই কোনো ঠকবাজি করেছে, এই রকম কথা তোমার জন্য বলবে। কিন্তু এই কালযুগে যেখানে মায়া সবার মন মাতিয়ে রাখে, নিজেরাই নিজেদের থেকে দূরে সরিয়ে দেয়, এমন সময়ও যদি তোমার আশেপাশে কেউ থাকে যিনি তোমার সাফল্যে ঈর্ষা না করে খুশি হয়, যখনই তুমি এগোচ্ছ তার মুখের হাসি দেখিয়ে দেয় সে কত আনন্দিত, তার নাচ থেকে বুঝতে পারবে, তার ঝুম থেকে বুঝতে পারবে, তার লোকেদের প্রশংসা থেকে বুঝতে পারবে। তুমি বুঝতেই পারো আমার বন্ধু কত এগিয়েছে, আমার বন্ধুটি উন্নতি করেছে, আমার ভাইও এগিয়েছে, ওর খুশির ঠিকানা নেই, সে ছেলে হোক বা মেয়ে, আসলেই সে তোমারই একজন। কারণ আজকের সময় এমন যে জমির টুকরার জন্য ভাই ভাইয়ের সম্পর্ক ছিন্ন হয়ে যায়, বাড়িতে কোনো বিয়ের বড় অনুষ্ঠানে পর্যন্ত একে অপরের উপস্থিতি থাকে না। আজকের এই যুগে এমন বিভাজন হয়েছে নিজের মাঝে, আর এমন এক জগতে তোমার কাছে কি এমন কেউ আছে যারা তোমার সফলতায় এতটাই খুশি হয়, নাচছে তো গাইছে তো ভাবো তো তুমি কত ভাগ্যবান। সত্যি ঈশ্বর তোমার ভাগ্যকে সোনার কলমে লিখেছেন, আর তোমার ভাগ্যে অনেক কিছু আছে, তাই তো তোমার পাশে এমন একটা মানুষ আছে। সবাই তোমাকে ছেড়ে দিলেও ওকে ছেড়ে যেও না, কারণ ওই তোমার জন্য সৌভাগ্যের দরজা খুলে দেবে। ওই মানুষ তোমাকে সব কিছু দেবে, সব কিছু অর্জন করিয়ে দেবে, আর ওর সাথে তুমি বিশ্বের সব লক্ষ্যে পৌঁছে যাবে, সফলতার সব রেকর্ড গড়ে ফেলবে। খুব মনোযোগ দিও। মাঝে মাঝে আমরা সম্পর্কগুলোকে এমনভাবে মাপি, যেমন এটা আমার বোন, এটা আমার স্ত্রী, আচ্ছা এটা আমার প্রেমিকা, আর এটা আমার বন্ধু, আর এটা আমার আত্মীয়। কিন্তু আমরা কি কখনো তাদের অন্তরের কথা বুঝতে পেরেছি? ভিতর থেকে তারা আসলে কে? বাইরের সম্পর্ক সবাই দেখছে, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেন এই শরীরটা একটা কাপড়, আর এর ভিতরে যে আত্মা আছে সে এই কাপড় বদলায় আর নতুন কাপড় পরে, অর্থাৎ নতুন শরীর ধারণ করে। হতে পারে এই জন্মে যেই তোমার স্ত্রী, আগের জন্মে তার সাথে তোমার অন্য কোনো সম্পর্ক ছিল। মানে এখন আমরা যেই সম্পর্কের জালে জড়িয়ে আছি,
আসলে আমাদের সেই সম্পর্ক থেকে বেরিয়ে এসে সেই মানুষের অন্তরাত্মা গ্রহণ করতে হবে। সেটা পোশাক থাকুক বা না থাকুক, কিন্তু ভেতরের আত্মা সবসময় অমর থাকে এবং আমাদের তাকে ভালোবাসতেই হবে, কারণ সেই অন্তরাত্মা হলো পরমাত্মা এবং সেই পরমাত্মা আমাদের সবার মঙ্গল করবেন। এই চিন্তা করে আমাদের কারো সাথে লড়াই করতে হয় না, কারো সাথে তর্ক করতে হয় না এবং কোনো পারিবারিক বিবাদও হয় না। কিন্তু সবাই এই কথা বোঝে না। আপনি হয়তো বুঝবেন, কিন্তু সামনে থাকা মানুষ সেটা বুঝবে এর কোনো গ্যারেন্টি নেই।
আপনার চারপাশে কেউ এমন একজন আছে যে আপনার আত্মাকে ভালোবেসেছে। সে আপনার রং দেখেনি, সে আপনার অবস্থা দেখেনি, সে আপনার কথা বলার ধরন দেখেনি, শুধু সে দেখেছে আপনার সৎ হৃদয়, আপনার অন্তরটা ভালো। যখন আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন আর আপনার সামনে কোনো ক্ষুধার্ত মানুষ এসে দাঁড়ায়, যে আপনার কাছে হাত জোড় করে বলে, আমাকে আটা দিন, আমাকে কিছু খাবার দিন, আমি অনেক দিন ধরে ক্ষুধার্ত, তখন আপনার আত্মা কাঁপে, আপনি একদম হতাশ হয়ে পড়েন। আসলেই ও দুদিন ধরে খায়নি, ওর কি অবস্থা হবে। সত্যি কথা বলতে গেলে এমন পরিস্থিতিতে আপনার আসল হৃদয়ের পরিচয় হয়, অন্তরাত্মার পরিচয় হয়। এটা থেকে বোঝা যায় আপনি কতটা ভালো মানুষ। তাই এমন একজন মানুষ যিনি আপনাকে আত্মার থেকে ভালোবাসেন, যিনি আপনার ভালো মন্দ দেখেন না, সেই মানুষটা আপনার নিজের। সবাই যদি আপনার সাথ ছেড়ে দিয়েও দেয় তাতে কোনো সমস্যা নেই, কিন্তু এমন মানুষটাকে যে কোনো পরিস্থিতিতে পাশে চাই। কারণ সবাই আপনার সাথে কিছু না কিছু সম্পর্ক চালাচ্ছে, কিন্তু একমাত্র এই সম্পর্কটা আপনার আত্মার সঙ্গে জড়িত। এই সম্পর্ক হতে পারে আপনার স্ত্রী এর সঙ্গে আপনার, হতে পারে মা ও ছেলের, হতে পারে মা ও মেয়ের, এই সম্পর্কটা বাবা মেয়েরও হতে পারে। কিন্তু এই সম্পর্কটা ভালো করে বুঝে রাখা খুব জরুরি। অনেক সময় বাচ্চারা বিয়ের পর বদলে যায়, অনেক বেশি তাদের স্ত্রীকে শুনতে শুরু করে আর স্ত্রীর কথায় বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়। এমন বাচ্চারা জীবনের একটা বড় ভুল। আমাদের উচিত আমাদের চারপাশে এমন মানুষ থাকা যারা সবসময় পরিবর্তনকে স্বাগত জানায়, নিজেদের ভুল মেনে নিতে প্রস্তুত থাকে, সময়ের সঙ্গে চলতে চায়। তখনই আমরা তাদের থেকে কিছু শিখতে পারব, তখনই আমরা তাদের সঙ্গে ভবিষ্যতের পরিকল্পনা করতে পারব, তখনই আমরা ঝড়ের রাতে তাদেরও ডেকে বলতে পারবা এটা আমাদের নিজের লোক। এখন ধরো তোমার এই ভিড়ে কেউ এমন একজন পেলে যাকে আমরা আগে বলেছি, আর তোমার মন বলে ওইটাই, তাহলে প্রথমে মাথায় তার মুখটা আঁকো, তার নাম নিজের মনে ভাবো, আর কখনো তার সাথে কোনো ভুল করেছ কিনা সেটা চিন্তা করো। খুব বিনম্রভাবে একটা কথা মনে রাখো, প্রতিদিন একটু একটু করে সেই মানুষের সাথে সম্পর্ক গড়ে তোলার চেষ্টা করো। অনেক বেশি কথা বলার দরকার নেই, অনুভবের মাধ্যমে মাঝে মাঝে কল করো, কখনো একটা মেসেজ পাঠিয়ে দেওয়া।
মাঝে মাঝে তার সাথে অনেক ঘুরতে গিয়েছ, সে ছেলে হোক বা মেয়ে, কোনো ব্যাপার নেই, এতে তোমার তার সাথে সম্পর্ক আরও মজবুত হবে। কখনো সে মানুষ কিছু বললে তা উপেক্ষা করো না, খুব খেয়াল করো, কারণ তার কথায় সত্যি লুকিয়ে থাকে। সে যা বলছে সেটা তোমার মঙ্গলের জন্য বলছে। আর যখন কেউ আমাদের ভালো গুণাগুলো বাদ দিয়ে খারাপ দিকগুলো তুলে ধরে, তখন সবার ভালো লাগে না। কিন্তু কেউ যদি তোমার কমি বলে তাহলে তা উপেক্ষা করো না, সে মানুষ তোমার মঙ্গলের কথা বলছে। আর সবচেয়ে বড় কথা হলো, তাকে শুনো যাকে তুমি নিজের মনে করো। খুব বেশি সাধারণ ভাবো না, কারণ একবার সে চলে গেলে বুঝতে পারবে তার থাকা কতটা মূল্যবান ছিল।
এই দুনিয়াতে অনেক এমন সম্পর্ক আছে যা প্রতিদিন আমাদের চারপাশে থাকে এবং যাদের সাথে আমরা ভালোবাসাও করি, কিন্তু আমরা কি কখনো তাদের সাথে এমন সময় কাটাই যা জীবনের জন্য স্মরণীয় হয়ে থাকে? এই পৃথিবী তো মৃত্যুস্থান, এখানে আজ না কাল সবাইকে যেতে হয়। হঠাৎ করে কেউ তোমার নিজের চলে গেল, এই পৃথিবী ছেড়ে গেল, তখন তার গুরুত্ব বুঝতে পারো। তাই গুরুজি তোমাকে বলতে চান, এই পৃথিবীতে যাকে তুমি নিজের মনে করো ওটাই আমার নিজের। আমার ওর ওপর বিশ্বাস আছে, আর ও সেই মানুষ যে পুরো দুনিয়া যদি ছেড়ে গেলেও আমার সঙ্গ ছাড়বে না। তাই ওকে হালকাভাবে নেবেন না, ওর গুরুত্ব বোঝো, ওর সঙ্গে সময় কাটাও, ওর সঙ্গে অনেকগুলো ছবি তোলো, ওর সঙ্গে তোমার জীবনের সোনালি মুহূর্তগুলো উপভোগ করো। এটা খুব জরুরি। আর প্রতিদিন যে তোমাকে নিজের জীবনের মূল্যবান সময় দেয় সেই মানুষকে প্রতিদিন ধন্যবাদ দাও। কারণ আজকাল সবাই এত ব্যস্ত থাকে, কেউ কি আমাদের কাজে আসে? নিজের সময় ছেড়ে কি কেউ আমাদের জন্য সময় দেয়? তবুও সেই মানুষ যদি তোমাকে কিছু দেয় তাহলে তার জন্য ধন্যবাদ জানাতে দ্বিধা করো না। যেই তোমার নিজের, তাকে thank you বলতে থাকো। সে সেটা শুনতে পছন্দ করে বা না করে, তবু চুপচাপ যে কোনোভাবে তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো। এটা তোমার জীবনের সবচেয়ে মূল্যবান অংশ, আর তার সঙ্গতেও তোমার জীবনকে রক্ষা করো। এই দুনিয়ায় তোমার অনেকেই এমন মানুষ পাবে যারা তোমার সুন্দর সম্পর্কগুলোকে দেখে ঈর্ষা করবে। সেটা স্বামীর সম্পর্ক হোক, বন্ধুত্ব হোক, মা বাবার সম্পর্ক হোক, বা যে কোনো সম্পর্কই হোক, তোমার প্রতিটা সুন্দর সম্পর্ককে দুনিয়ার চোখ থেকে রক্ষা করো। কারণ মানুষরা সুন্দর সম্পর্কগুলোকে কখনো ভালো চোখে দেখে না, কিছু জিনিসে নজর লাগায়। তাই তোমাকেও এই ব্যাপারে খেয়াল রাখতে হবে যা তোমার নিজের হতে পারে। রাশির অকর গ্রহের অবস্থান অনুযায়ী তিনটা নাম বলবো, আর এই তিন নামের মধ্যে একজন তোমার আশেপাশে অবশ্যই থাকবে, যিনি একদম সঠিক মানুষ হবেন, যার ওপর তুমি বিশ্বাস করতে পারবে। হাজার কোটি মানুষ তোমার বিরুদ্ধে গেলেও তোমাকে তার ওপর বিশ্বাস রাখতে হবে। প্রথমেই এমন একজন মানুষ যার নাম ইংরেজির এন অক্ষর দিয়ে শুরু হয়। এন নামের যত মানুষ আছে, তোমার রাশি আর তাদের রাশি বন্ধুত্বপূর্ণ, অর্থাৎ তোমাদের মধ্যে ভালো সম্পর্ক থাকবে।
সম্পর্ক অনেক ভালো হয়, তোমরা একে অপরের সঙ্গে খুব ভালো কথা বলো, একসাথে থাকতে তোমরা ভালোবাসো। এর নামের কেউ ছেলে বা মেয়ে যদি তোমার সঙ্গে যোগাযোগে থাকে, তাদের ভালো গুণগুলো সামনে আনো আর তাদের সঙ্গে জুড়ে যাবার চেষ্টা করো। গুরুজি যেগুলো বলেছেন সেগুলো মেনে চলার চেষ্টা করো, তোমারও কোনো একজন স্পেশাল মিলে যাবে। দ্বিতীয় নামটা বলছি, যার নাম ইংরেজি আর অক্ষর দিয়ে শুরু হয়। সে একজন ছেলে। ছেলে তো সাধারণতই ভালো মনের হয়। ওর সঙ্গে একবার বন্ধুত্ব শুরু করো। হাত ধরলে হয় জীবন যাবে, হয় বন্ধুত্ব শেষ হবে। সবচেয়ে বড় কথা, আর নামের এই মানুষটা সবসময় তোমার ভুলগুলো দেখিয়ে এসছে আর শত্রুরা তোমার প্রশংসা করেছে।
তাই তুমি শত্রুদের পছন্দ করো, কারণ তারা তোমার প্রশংসা করছে, তোমার প্রতিটা কাজে সাপোর্ট দিচ্ছে, তোমাকে হ্যাঁ বলছে। আর ঠিক এখান থেকে সমস্যা শুরু হয় আর তুমি দূরত্ব বজায় রাখো। তাই আর নামের লোক যদি তোমার ভুল বলে, তাহলে তোমাকে নিজের ভুলগুলো মেনে নিতে হবে আর সেগুলো ঠিক করতে হবে, তখনই জীবন এগিয়ে যাবে। তৃতীয় নম্বরে ভি নামের এক মহিলা তোমার জীবনের সরাসরি লক্ষ্মী হয়ে আসতে চলেছে। ভি নামের এই নারী সরাসরি কুবেরের ধনসম্পদ বয়ে আনবে তোমার কাছে। তার শুভ পায়ের ছোঁয়া আর ভালো পরামর্শে তোমার জীবন ধনধান্যে ভরে উঠবে, আর তুমি পেয়ে যাবে সবকিছু যা তুমি চেয়েছ, যা তোমার আকাঙ্ক্ষা। কারণ এক সঠিক নারীর পদক্ষেপ পড়লেই তোমার জীবন আরও শক্তিশালী হয়ে যাবে। এরপর হঠাৎ করে চারদিক থেকে এত টাকা আসবে যে তোমার স্বপ্নেও ভাবতে পারবে না। কিন্তু বলে না, মানুষের এক ভুল সিদ্ধান্ত তার পুরো জীবন বদলে দিতে পারে, সবকিছু থেকে বেশি প্রভাব ফেলে। তাই তোমাকে ভুল মেয়েদের কাছ থেকে দূরে থাকতে হবে, নিজের চারপাশের খারাপ সঙ্গী থেকেও সাবধান থাকতে হবে এবং এতটা খেয়াল রাখতে হবে যেন আমি জানি কে আমার জন্য ঠিক, কে আমার জন্য ভুল। কারণ কলযুগের দরজায় মানুষের সরলতা তার জন্য বিষ হয়ে ওঠে। আর যদি সে তার নির্দোষ হৃদয়ের সঙ্গে একটু চতুরতা নিজের মধ্যে নিয়ে আসে, তাহলে সেই দুনিয়ার সব খেলা জিতে নিতে পারে। তবে এদের থেকে কখনো দূরত্ব তৈরি করো না। আর যদি আজকের এই ভিডিও থেকে তোমার কিছু শেখার থাকে, তাহলে এখনই লাইক করে দাও, একদম ফ্রি। সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্রথম আইকনটা প্রেস করা একদম ভুলবেন না। সকল দর্শকদের অনেক অনেক ধন্যবাদ।